Hello everyone, welcome back to enjoy cooking. অনেক দিন পর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি সবাই খুব ভালো আছেন। মোচার ভাজি খেয়েছেন, ঘন্ট খেয়েছেন, কিন্তু কখনো কি মোচা দিয়ে ভর্তা তৈরি করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই আজকে আমার রেসিপিটি ট্রাই করতে হবে। আর এই মোচার ভর্তা, মোচা ভর্তা যে এত সুস্বাদু হয়, রেসিপিটা ট্রাই না করলে কখনোই বুঝবেন না। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন আমরা মূল রেসিপিতে চলে আসি। এর জন্য মোচা নিয়েছি একটা, মোচাটাকে কেটে কুচি কুচি টুকরো করে নিয়েছি এবং লবণ দিয়ে ভালোভাবে কষলে আমি ধুয়ে নিয়েছি। একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা একটু গরম হয়ে আসলেই এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 4-5টা মতো শুকনা মরিচ। এটা ডিপেন্ড করে আপনারা ঝাল কতটুকু খাবেন, ঝাল বেশি খেলে আরও বেশি ঝাল বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি রসুন কুচি, একটা আস্ত রসুন কুচি দিয়েছি, যে বড় রসুনগুলো আছে। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি যেহেতু শুকনা মরিচ এবং কাঁচামরিচ দুইটাই অ্যাড করেছি, এই জন্য আমি একটু ব্যালেন্স রেখে দিয়েছি। এখন এই শুকনো মরিচ আর কাঁচামরিচ আর রসুনটাকে সামান্য একটু টাইম নিয়ে ভেজে নিলাম। রসুনটা একটা সুন্দর ঘ্রাণ ছেড়ে দিলেই এর ভিতরে আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। অবশ্যই চিংড়ি মাছ দিতে হবে, চিংড়ি ছাড়া কিন্তু মোচা জমে ওঠে না। মোচার ঘন্ট বলেন আর মোচাতে চিংড়ি মাছ মানেই অসাধারণ একটা টেস্ট। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি মশলা না, খুব বেশি ইনগ্রিডিয়েন্টস না, আবার মানে এত সহজে হাতের কাছে পাওয়া যায় এমন কিছু দিয়েই করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, খুবই সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখন এর ভিতরে আমি অ্যাড করে দিব সেই আগে থেকে একদম কেটে ধুয়ে রেডি করে রাখা মোচাটা। মোচা আগে থেকে লবণ দিয়ে একটু মেখে রেখে যে মোচার হালকা একটু মোচার যে পানিটা আছে ওটা ফেলে দিতে হয়। অনেক সময় মোচা তিতা হয়, তো এরকম আপনি লবণ দিয়ে মেখে কিছুক্ষণ ফেলে দিলে বা চটকে নিলেও তিতা ভাবটা একটু কমে যায়। আর অবশ্যই চেষ্টা করবেন বাজার থেকে দয়া কলার মোচা কেনার জন্য, দয়া কলার মোচাটা তিতা হয় না।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু ব্যালেন্স করে দেওয়ার চেষ্টা করবেন, দরকার হলে পরবর্তীতে আবার লবণ দেওয়া যাবে। সো একবার যদি বেশি হয়ে যায় পরে লবণ দিতে একটু অসুবিধাই হয়, তাই না? তো যাই হোক, আমি এটা এখন অল্প আঁচে রেখে, চুলার আঁচটা খুবই কমে রেখে আমি কিন্তু ভাজি করে নিচ্ছি, যাতে মোচাটা ভালোভাবে ভাজি হয়ে যায় এবং মোচার ভিতরে যে পানিগুলো আছে সেগুলো যেন শুকিয়ে যায়। এই কাজটা একটু ধৈর্য সহকারে কিছুক্ষণ সময় নিয়ে করতে হবে। তো দেখবেন ভাজি করতে করতে একসময় এভাবে মোচাটা কিন্তু একদম ভাজি হয়ে যাবে আর কড়াইয়ের সাথে লেগে লেগে আসবে। একদম পারফেক্টলি মোচাটা ভাজি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে আর এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, কি যে বলবো। এখন এটাকে একটু ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি, কারণ আজকে আমি ব্লেন্ডারের জারে ভর্তাটা করছি, সে কারণে ঠান্ডা করে নিলাম। এখন ব্লেন্ডারের জারের ভিতরে সবগুলো মোচা নিয়ে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা করে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে চলুন ব্লেন্ড করে নিয়ে আসি। তো আমার পারফেক্টলি ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর স্মুথ হয়েছে। আর আমি ব্লেন্ড করার সময় আর একটু কাঁচা সরিষার তেল দিয়েছিলাম, যেটা আমি সরি দেখাইতে পারি নাই, বাট আমি বলে দিচ্ছি। এখন আপনারা আপনাদের মনের খুশি মতো ডেকোরেশন করে পরিবেশন করুন, আর অবশ্যই গরম ভাত দিয়ে খাবেন, সাথে একটা কাঁচামরিচ অথবা শুকনো মরিচ ভাজি রাখবেন। সেই মজার ভর্তা, বিলিভ মি। ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you for watching.